ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রুরাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের আয়োজনে খুঁটি পুজোর অনুষ্ঠান অনুষ্ঠিত হল EZCC ঐকতান গ্রাউন্ডে। উপস্থিত ছিলেন একাধিক বিজেপি বিধায়ক ও নেতা নেত্রীরা। এই অনুষ্ঠানের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্প্রতি করা বিতর্কিত মন্তব্যের তীব্র প্রতিবাদ জানানো হয় এবং একটি মিছিলও বার করা হয়। দেখে নেব বিস্তারিত, দেখতে থাকুন, সঙ্গে থাকুন All Bengal Update.
সকলকে আগামী যে আমাদের শারদীয়া দুর্গা উৎসব তার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আজকে এই অনুষ্ঠানে আমরা এখানে সকলে মিলে সমবেত হতে পেরেছি। কারণ আজকের দিন মানে খুঁটি পুজোর পর থেকেই পুজো পুজো ভাব চলে আসে এবং গোটা পশ্চিমবঙ্গ বাঙালিদের মনে আর পুজোর একটা আমেজ, পুজোর একটা আনন্দ সেটা তৈরি হয়। সেই জন্য নিজেকে এখানে আসতে পেরে খুব আনন্দিত এবং গর্বিত মনে হচ্ছে।
সম্প্রতি আপনার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী যে একটা মন্তব্য করেছেন আর্মিদেরকে নিয়ে, সে প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জি রাজ্যের আমাদের মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি বরাবরই, আর আমরা দেখে এসেছি যে ভারতবর্ষের সেনাবাহিনী বা ভারতবর্ষের যে বিভিন্ন আর্ম ফোর্স, তাদেরকে নিয়ে তিনি সবসময় ব্যঙ্গ করেছেন এবং তাদেরকে ছোট করার, খাটো করার কাজটা তিনি করেছেন। এবং এই জন্য আমাদের রাজ্যের বাইরের মানুষের কাছে, মানে ভিন রাজ্যের মানুষের কাছে কিন্তু আমাদের মাথা হেড হয়। এটা বরাবরই লক্ষ্য করেছি এবং গতকালকে তার ব্যতিক্রম হয়নি। তিনি আমাদের ভারতবর্ষের গর্ব, আমাদের আর্মিকে তিনি অপমান করেছেন এবং তৃণমূলের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। তিনি তৃণমূলের কালচার তাই, তৃণমূল এটাই করে, আর তাদের কোনো কাজ আর তারা সঠিকভাবে করে না এবং তার সম্প্রতি বিভিন্ন উদাহরণ আপনারা দেখতে পাচ্ছেন। এবং রাজ্যে যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে তার জন্য সম্পূর্ণভাবে আর মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী দায়ী।
অবশ্যই ভালো লাগছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, তাই আজকের এই খুঁটি পুজোর দিনে সকলকে আমাদের এই শ্রেষ্ঠ উৎসব শারদীয় উৎসব তার শুভেচ্ছা জানাই এবং এসে ভীষণ ভালো লাগছে। এটা বাঙালির আবেগ, বাঙালির সব থেকে বড় উৎসব, আনন্দেরই বিষয়।
আর আপনার কাছ থেকে জানতে চাইবো, সম্প্রতি বাংলা বাঙালি আবেগ এরকম নিয়ে যে কথা বলা হচ্ছে বা তৃণমূল বলছে পশ্চিমবঙ্গে থাকলে বাংলায় বলতে হবে বা বাংলা পক্ষের একটা যে আবির্ভাব ঘটছে, এ প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখুন, বাংলায় বলতে হবে, বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে এই কথাটা যেই দিনে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন 21শে জুলাই মঞ্চ থেকে, সেই দিনে উনি হিন্দিতে বলেছিলেন। এটা প্রথম। দ্বিতীয়ত হচ্ছে উনি প্রতিটা ভোট এলেই একটা করে নাটক তৈরি করেন। আগে তৈরি করতেন যে মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে, এবারে মুসলিমরা বুঝে গেছে মমতার পক্ষে আর নেই, মমতা বুঝে গেছেন, যার জন্য উনি দেখলেন যে এই নতুন একটা তাস, উনি রাজনৈতিক তাস খেলতে চাইছেন। তো আমাদের প্রশ্ন হচ্ছে, উনি এত বাঙালিকে ভালোবাসেন, তাহলে পশ্চিমবাংলায় কি লোক ছিল না? কীর্তি আজাদকে এনে সাংসদ করা, ইউসুফ পাঠানকে এনে সাংসদ করা। আর ইউসুফ পাঠানকে কোথা থেকে এনেছেন? গুজরাট থেকে। উনি কি বলেন, বাংলাকে গুজরাট হতে দেব না। বাংলায় লোক নেই ভোটে দাঁড়ানো তৃণমূলের, গুজরাট থেকে হায়ার করতে হচ্ছে লোক।
তো এরকম অনেক সাংসদ আরো আছেন ওনার, তো শত্রুঘ্ন সিনহা আছেন, উনি আগে ওনার সাংসদগুলো সবাইকে বাঙালি করুক, তারপরে উনি আন্দোলনে নামুন, বাঙালিদের সম্মান দিন। উনি বাঙালিদের পেটের ভাত কেড়ে নিয়ে, বাঙালিদের সম্মান কেড়ে নিয়ে মঞ্চে নাটকগিরি করছেন, এটা পশ্চিমবাংলার মানুষ মেনে নেবে না।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে নেতা অভিনেতা এদেরকে নিয়ে যে টিকিট দেওয়া হচ্ছে এবং তারা নিজের কাজটা করছে না, মানে একজন সাংসদ হিসেবে বা একজন বিধায়ক হিসেবে তারা সিনেমা নিয়ে ব্যস্ত, কি বলবেন?
না, দেখুন, সবার দায়বদ্ধতা থাকা উচিত, কারণ সাধারণ মানুষ ভোট দিয়ে নির্বাচিত প্রতিনিধি করলে যদি তাদের পাশে না দাঁড়ানো হয় এটা খারাপ অত্যন্ত, এবং তাদের পাশে থাকা উচিত, কারণ মানুষ ভোট দিচ্ছেন, ভোট একটা গণতান্ত্রিক অধিকার এবং ভোট দিয়ে সঠিক নেতা নির্বাচন করার অধিকার। এবং মানুষকেও ভাবতে হবে যে যাদেরকে আমরা বারবার পাশে পাই না তাদেরকে কেন ভোট দেবো, মানুষের এটা ভাবা উচিত, কারণ অধিকারটা তো তাদের হাতে, কাকে নির্বাচিত করবেন কাকে করবেন না এই পছন্দটা সম্পূর্ণ মানুষের। তো মানুষ সঠিক লোককেই আশা করছি পছন্দ করেন।
দেখুন, বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার আবার সর্বশ্রেষ্ঠ পুজো হচ্ছে এই দুর্গা পুজো। তো আজকে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রুরাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের আয়োজনে যে খুঁটি পুজো আজকে শুরু হচ্ছে, এখানে উপস্থিত থাকতে পেরে সত্যি খুব ভালোই লাগছে।
2026-এর যে বিধানসভা ইলেকশন, সেটা আপনারা কিভাবে দেখছেন এবং কিভাবে সাজাচ্ছেন আপনাদের স্ট্র্যাটেজি?
দেখুন, এইগুলো সম্পূর্ণ আমাদের, দেখুন, পলিটিক্যাল বিষয় আসলে ভারতীয় জনতা পার্টি থেকে যেহেতু আমি বিলং করছি, আজকে ভারতীয় জনতা পার্টির একটা স্ট্যান্ড থাকে। যখন অন্য পার্টির যেমন মমতা ব্যানার্জি যা বলবে তার কথাই ফাইনাল, কিন্তু আমাদের সেরকম এক একটা গাইডলাইন আছে, এখানে কেন্দ্র থেকে রাজ্যে আসে, রাজ্য থেকে সেই আপনার জেলাতে আসবে। আপনি খেয়াল করে দেখবেন আমাদের কি করতে হবে সেটা কিন্তু অটোমেটিক আমাদের দেওয়া থাকে। আজকে দেখুন, গতকালকের ঘটনাটা তো আপনারা শুনেছেন, সেটা সঙ্গে সঙ্গে আমাদের রাজ্য নেতৃত্বটা আমাদের একটা আমাদের সূচনা দিয়ে দেন, সেই হিসাবে আমরা করি। তো শেষ কথা তো জনতাই বলে, তো আশা করছি জনতা যেদিকে যাচ্ছে সেটা তো মমতা ব্যানার্জি এই যে কর্মকাণ্ডে আমরা দেখতে পাচ্ছি, কোথাও এত গন্ডগোল, এত তিনি ভারতবর্ষ যারা সুরক্ষা দেয় সেই সেনাবাহিনীকে তিনি ছেড়ে কথা বলেন, তাহলে কোথায় বাস করছি আমরা?
26-এর আগে কি মমতা ব্যানার্জি মানে ভয় পাচ্ছেন তাই এরকম কৌশল নিচ্ছেন?
একদম একদম, তার মনের ভিতরে ভয় ঢুকে গেছে। একটা আপনি দেখুন, কোনো একটা বাচ্চা যখন পরীক্ষা দেবে, নকল কারা করে, যখন যার কনফিডেন্স থাকে না, যখন তার কনফিডেন্ট থাকে না আমি এখানে পাস করব, সে ফেল করবে জন্য নকল করে। আর এই মমতা ব্যানার্জি ওই নকলের তিনি মানে ব্যস্ত আছেন। তিনি নিশ্চিত তিনি 2026-এ তিনি দিবেন।
পুজো তো এটা তো সার্বজনীন ব্যাপার, আমাদের বাঙালি আবেগ, আস্থা, বিশ্বাস, ভক্তি এই দুর্গাপুজোর সঙ্গে জড়িত। এখানে বিধাননগরের নাগরিকরা সবাই সমবেত হয়েছে এই পুজোকে সার্বজনীন একটা রূপ দেওয়ার জন্য। ঢাক বাজছে, আজকে আমাদের খুঁটি পুজো, সকলকে স্বাগত, সবাই আসবে পুজো দেখতে।
আপনার গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে যে একটা মন্তব্য করেছেন সেনাদেরকে নিয়ে, কি বলবেন?
অত্যন্ত অপমানজনক। প্রথমে বলেছেন উইথ ডিউ রেসপেক্ট, তারপরে বলছে যে 200 জন পালিয়ে যাচ্ছে আমাকে দেখে। উনি কে? উনি কে ওনাকে দেখে সেনা পালিয়ে যাবে? আর সেনা যেখানে বর্ডারে যেটা নিজের প্রাণ বিসর্জন যায়, সেই জন্য আমরা রাত্রে নিশ্চিন্তে ঘুমোতে পারি। আর তিনি বলছেন যে 200 সেনা পালিয়ে যাচ্ছে, মিথ্যা কথা। পুরোই দেখান, উনি সবসময় মিথ্যাবাদী, মিথ্যা কথা বলেন। উনি চাকরি চুরি করেছেন, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে দিয়েছেন। ওনার কাছ থেকে কি আমরা কৈফিয়ত চাইবো? ওনার কাছ থেকে কোনো কৈফিয়ত চাওয়ার নেই। উনি ভারতীয় সেনাকে অপমান করেছেন, তার জন্য আজকে রাজ্য জুড়ে বিজেপির প্রতিবাদ হবে, উনি দেখবেন। আবার কি
দুর্গাপুজো দেখুন, আমাদের তো সর্বশ্রেষ্ঠ অনুষ্ঠান, পুজো, উৎসব, তো নিশ্চয়ই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর আগে আমরা এটা এই আজকে এখন যে খুঁটি পুজো এখন যেটা হচ্ছে আর কি, আগে আমাদের এই জন্মাষ্টমীর দিন এটা আমাদের কাঠাম কাটা হতো আর কি। আমরা গ্রামে বাড়ি, গ্রামে দেখতাম যে কাঠাম দুর্গাপুজোর যার উপরে ঠাকুর উঠবে আর কি, সেই কাঠাম কাটা হতো। তো সেইটা এখন খুঁটি পুজোতে ইয়ে হয়েছে, খুব ভালো, আমাদের খুবই ভালো লাগছে। এবং এত লোকজন এসছে এই উপলক্ষে, সেটাও খুব ভালো লাগছে।